পোস্ত আলু রেসিপি বানানোর জন্য আমি পোস্ত আর কাঁচা লঙ্কা একটু কিছুক্ষণ ভিজিয়ে রেখে আমি শিলনোড়ায় ভালো করে বেটে নিয়েছি। আর এখানে আমি বেশি পরিমাণে একটু পেঁয়াজ নিয়েছি, দুটো তিনটে পেঁয়াজ নিয়ে তেলে একটু জিরে ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজটা নেড়ে নিয়ে আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা দিয়ে আমি পাঁচ মিনিট একটু তেলের সঙ্গে ভাজা ভাজাটা করে নেব। এতে নুন, গোলমরিচ, লঙ্কা গুঁড়ো, ধনে জিরো গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়োটা দেবো না। দিয়ে এটা মশলাটা দিয়ে পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার গন্ধটা না থাকে। দিয়ে হাফ গ্লাসের মতো পানি দিয়ে এটা ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করব হাই ফ্লেমে। আলুটা নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। তারপরে যখন পানিটা শুকনো শুকনো হয়ে যাবে একটু ভালো করে কষিয়ে নিয়ে পোস্তটা বেটে রেখেছিলাম, ওতে অল্প একটু পানি মিশিয়ে এটা দিয়ে দিলাম। দিয়ে এটা নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়ে আবার আন্দাজ মতো অল্প করে পানি দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে পোস্ত আলু। এটা গরম ভাতে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর এই গরমে তো খুবই উপকার। শেষে চাইলে কেউ একটু কাঁচা লঙ্কা ধনেপাতা দিতে পারেন, আমি শুধু কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আপনারা সকলে ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।